আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার মডেল মসজিদ থেকে আমি মাহমুদুল ভাই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমাদের নাজিরপুর উপজেলার মডেল মসজিদটি দেখাবো পাখির চোখে। সাধারণত আমরা নিচ থেকে যে সৌন্দর্য উপভোগ করি, তার থেকে কিন্তু দ্বিগুণ পরিমাণে সৌন্দর্য উপভোগ করা যায় উপর থেকে। আমরা মানুষের থেকে বেশি সৌন্দর্য উপভোগ করে পাখিরা। তাই আপনাদেরকে আজকে পাখির চোখে কিন্তু দেখাচ্ছি আমাদের এই মডেল মসজিদটি। আমাদের উপজেলার স্টেডিয়াম মাঠের দক্ষিণ পূর্ব পাশে এই মসজিদটি করা হয়েছে। জমিনের উপরে সবথেকে শান্তিময় জায়গা হলো আল্লাহর এই মসজিদ, আর সেটা উপর থেকে পাখির চোখে দেখতে অসাধারণ এক অনুভূতি রয়েছে। তো দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সকল ভালো লাগবে। আমি সমগ্র বাংলাদেশে ভ্রমণ করি এবং সমগ্র বাংলার প্রকৃতির সৌন্দর্য এবং দর্শনীয় স্থান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, এখনো যারা আমাকে ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন, এবং কি যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই একটু বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। উপভোগ করতে থাকুন নাজিরপুর উপজেলার মডেল মসজিদ এবং শুনতে থাকুন একটি ইসলামিক সঙ্গীত।
লক্ষ চাঁদের আলো হয়ে এলো যে মোহাম্মদ রাসূল, এলো যে মোহাম্মদ রাসূল। লক্ষ চাঁদের আলো হয়ে এলো যে মোহাম্মদ রাসূল, এলো যে মোহাম্মদ রাসূল। সেই নূরেরই রৌশনীতে চাঁদ সিতারা হয় আকুল, এলো যে মোহাম্মদ রাসূল। মা আমিনার নয়ন মণি, দো জাহানের শ্রেষ্ঠ ধনী। মা আমিনার নয়ন মণি, দো জাহানের শ্রেষ্ঠ ধনী। রোমের প্রাসাদ পড়ল ধসে, রোমের প্রাসাদ পড়ল ধসে, সেই নামেরই ফুটল ফুল।
বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিওর সাথে যুক্ত রয়েছেন তাদের প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা। আমাদের নাজিরপুরকে পাখির চোখে দেখতে আমার সাথেই থাকুন। সমগ্র বাংলাদেশকে উপভোগ করাবো পাখির চোখে প্রকৃতির সৌন্দর্য এবং সকল দর্শনীয় স্থান। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।